মার্শাল্লাহ বসুন বসুন আমার চাপাই নবাবগঞ্জের ভাইয়েরা আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার আসারা নাই এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক না আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শনা আমরা নতুন ভোরের বাংলাদেশে ভাঁধা স্বপ্ন নিয়ে সামনে আগাতে চাই এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ যায় নামাজ বিছিয়ে মোনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লায় বলে ঠিক না এরকম নয়া রাজনৈতিক বন্দোবস্ত আমরা চাই কি চাই না এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে নিশ্চিহ্ন করার খেলায় মেতে উঠুক এটা আপনারা চান আমরা চাই না আমাদেরকে সাবধান থাকতে হবে সচেতন থাকতে হবে দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত সৃষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেওয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি হচ্ছে আর সে অধিপতি আল্লাহ রব্বুল ইসাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না প্রিয় ভাইরা আমরা আজকের এই চাপাই নবাবগঞ্জের বিশাল ঐতিহাসিক শ্রম প্রোগ্রাম থেকে এন্টেরিম গভর্নমেন্টের কাছে বিনীত আবেদন জানাতে চাই আপনারা শান্তিপ্রিয় মুসলিম জনতার ধৈর্যের পরীক্ষা নেবেন না ধৈর্যের পরীক্ষা আপনারা নেবেন না সহ্যের সীমা ছাড়িয়ে গেলে জনতা নিজেই আইন প্রয়োগ করার বিচার করার দায়িত্ব হাতে তুলে নিবে এটা আমরা চাই না এটা আমরা চাই না আমরা চাই না যারা আল্লাহ রসুল ইসলামের সান্মানকে খাটো করে আল্লাহ এবং আল্লাহর নিয়ে কটুক্তি করে অবমাননা করে শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি সর্বোচ্চ শাস্তি তাদের জন্য বাস্তবায়ন করতে হবে বাংলাদেশে ব্লাস প্রেমী আইন করে চিল্লায় বলেন ঠিক কিনা তা না হলে জনগণ যদি বিচার হাতে তুলে নেয় এই বিশাল জনস্রোতকে থামানো সম্ভব না আমরা শান্তি চাই কি চাই না আওয়াজ করে বলেন আল্লাহর নবীর বিরুদ্ধে আল্লাহর রসুল সাহা ইসলামের সানমানকে খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ আমরা মেনে নিব অশ্লীলতাকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার ইমান আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধে এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে ইমান চিনলে বলো ঠিক আমার নবীর জন্য আমরা বুকের তাজা রক্ত বিলিয়ে দিতে রাজি আসি না নাই राजासी তামুম ফিতা আবি ও উমমি ও দফসি ও রো ইয়া রসুলম আমরা ওদের প্রিয় নবীর জন্য জীবন বিলেদি তারা যে চিল্লা বলেন ঠিকই আ এই জন্য এন্টিরিন গভর্নমেন্টের কাছে আমরা বিনিত আবেদন যারাই এসে পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগে যারা এই সমস্ত মানব মানবের সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্ত্রের যান জরি করত আজকের বিশাল কাজ সমীকরণের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আলকো আন আল কারিম থেকে আলোচনা শুরু আওয়াজ করে পড়ুন ইনশাআল্লাহ সবাই পড়ুন ইনশাআল্লাহ আমার প্রিয় ভাইয়েরা আপনারা দেখেছেন এত বড় প্যান্ডেল সাধারণত হয় না বাংলাদেশে আমি বিভিন্ন বিভাগে গিয়েছি মাঠ অনেক বড় থাকে এটাও বাংলাদেশে ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড ওয়ান অফ দ্য বিগেস্ট ফিল্ড আলহামদুলিল্লাহ আমাদের ভাইরা চেষ্টা করেছেন আলহামদুলিল্লাহ এবং রাজশাহীবাসী চমক দেখানোর কারণ আছে কারণ ওনারা সুযোগ পাইছে বেশি সময় পাইছে বেশি ঠিক কিনা বলেন ওনারা প্ল্যান করেছে সব বিভাগ যেটা না করছে আমরা চাপাই নবাবগঞ্জ থেকে ওইটা করে দেখাই দিবেন ইনশাআল্লাহ আমরা প্রাণ করি মার্শাল জন্য যারা এই চমৎকার সাজিয়েছেন প্রিয় ভাইয়েরা আমরা মূল আলোচনাতে যাওয়ার আগে আমি একটু অনুরোধ করবো মার্শাল এখনও আপনাদেরকে বসুন শান্ত হন আল্লাহর রাস্তা থামুন কিছুই বলা লাগে নাই লক্ষ লক্ষ কোরআন প্রেমী জনতা আজকে এক হয়েছে কিন্তু কোনো আওয়াজ নাই নীরব নিস্তব্ধ 마শাআল্লাহ ডান দিকে তো একেবারে পিন ড্রপ সাইলেন্ট পিন পতন নীরবতা এইদিকে আমার ভাইরা জায়গা পাচ্ছেন না আমি জানি আমি দেখেছি সবাইকে এই যে হাত বাড়িয়ে শুভেচ্ছা জানাচ্ছি 마শাআল্লাহ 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 আমি আমার প্রিয় ভাইদের জন্য দোয়া করব আর আবেদন করব আপনারা একটু শান্ত থাকবেন مہربانی করে শান্ত থাকবেন আর লে বসুন না পারলে দাঁড়িয়ে আজকে আমরা আলোচনা শুনবো না পারলে দাঁড়িয়ে যদি আপনাদেরকে একটা ওয়েল সিকিউর প্রোগ্রাম স্থাপন প্রেজেন্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্যই ওনারা এত পরিশ্রম করছে ওনাদেরকে আপনারা আলোচনা বিরোধী ভাববেন না শত্রু ভাববেন না থাক্কাথাক্কি করবেন না মেহেলুয়াড়িকে নিজের সেফটি সিকিউরিটি

জেলা সামাজিক নেতৃবৃন্দ ধর্মীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দ সব আজকে একত্রিত হয়েছে আজকের এই মঞ্চে আজকের এই মঞ্চে আছে হেফাজতের হাদিস প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ

আমরা কিছু কথা বলার সুযোগ পেয়েছি এই সময়টাকে আমরা কাজে লাগাবো আমি শেষবারের মতো অনুরোধ করবো এই যে এই জায়গায় এই জায়গায় পুরো মাহফিল একেবারে কয়েকজন কাম এই জায়গায় সামান্য সামান্য হ্যাঁ থেমে যাবেন থেমে যাবেন আওয়াজ করবেন না আমি দেখতে পাচ্ছি অসংখ্য এলইডি স্ক্রিন এলইডি স্ক্রিন যে একেবারে পেছনে তা নয় এখান থেকে শুরু এখান থেকে আপনারা এলইডি স্ক্রিনের দিকে তাকান